এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদের সকলের নামাজ আদায় করা দরকার আছে নাকি নাই? দরকার আছে। এই জন্য আমাদের দরকার নামাজ আদায় করা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে নামাজ আদায় করার মতন তৌফিক দান করুন। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে শুনতে হবে। চিন্তা করে দেখেন যদি বেনামাজি অবস্থায় মৃত্যুবরণ করে আমাদের কি অবস্থা হবে। মুসলমান ভাইরা আমার, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বেনামাজি মুসলমানকে মুসলমানদের কবরে দাফন করা উচিত নয়। এই জন্য মুসলমান ভাইরা আমার নামাজ আদায় করা অবশ্যই দরকার আছে। হাদিসের মধ্যে গেছে, বেনামাজির কবরে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে চাপিয়ে দিবেন, যে ফেরেশতা একটা এত ভয়ঙ্কর, যে ফেরেশতা একটা এত ভয়ঙ্কর হবে, ফেরেশতার নাক থেকে ধোঁয়া বের হতে থাকবে, ভয়ঙ্কর চেহারা নিয়ে ফেরেশতা হাতে হাতুড়ি নিয়ে বেনামাজির নিকট এগিয়ে আসবে, এগিয়ে আসবে। বেনামাজি চিৎকার করবে। যখন ফেরেশতা ওই বেনামাজিকে একবার হাতুড়ি দিয়ে আঘাত করবে, বেনামাজি সঙ্গে সঙ্গে সত্তর হাত জমিনের নিচে ঢুকে যাবে। আবারও ফেরেশতা আবারও ফেরেশতা বেনামাজিকে টেনে বের করবে, আবারও হাতুড়ি মারবে। এরে মুসলমান, তুমি যদি ফজরের নামাজ কাজা করো, ফজর থেকে জোহর পর্যন্ত তোমাকে হাতুড়ি মারবে। তুমি যদি জোহরের নামাজ কাজা করো, জোহর থেকে আসর পর্যন্ত তোমাকে হাতুড়ি মারতে থাকবে। তুমি যদি আসরের নামাজ কাজা করো, আসর থেকে মাগরিব পর্যন্ত তোমাকে হাতুড়ি মারতে থাকবে। তুমি যদি মাগরিবের নামাজ কাজা করো, মাগরিব থেকে এশা পর্যন্ত তোমাকে হাতুড়ি মারতে থাকবে। তুমি যদি এশারের নামাজ কাজা করো, এশার থেকে ফজর পর্যন্ত তোমাকে হাতুড়ি মারতে থাকবে। আদর করি রিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলে দাও না বান্দা যাবে কারদারে। এরে মুসলমান ভাইরা আমার, কবর কারো বংশ দেখে না, কবর কারো পরিচয় দেখে না। কবর খুব ভয়ঙ্কর জায়গা। কবর বলে, হে মানুষ, আনা বাইতুল ওয়াহিদ, আমি নির্জন কুঠুরি, আনা বাইতুল হাইয়ুল আকুম, সাপ বিচ্ছুর গর্ত, আনা বাইতুল যুলমাত, আমি অন্ধকার কুঠুরি। কবর বলে, হে মানুষ, আমার মধ্যে তোমার নেক আমল নিয়ে আসো, নেক আমল ছাড়া যদি আমার মধ্যে আসো, আমি কবর তোমাকে অনেক শাস্তি প্রদান করা করব, তোমাকে কেউ সাহায্য করবে না।